নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব সিম আলু টমেটো দিয়ে মাছের ঝোল। মাছ বলতে মাছ নেই বললেই চলবে, কারণ লেজ আর এই যে কার্পু মাছের মাথা আর লেজ আর কয়েক পিস পাঙ্গাস মাছ সাথে দিব, যে নাতনিটা একটু পছন্দ করে। আর আমার ঘরে সবাই মাথা পছন্দ করে, আমি ছাড়া। আমার ভালো লাগে না মাথা খেতে। আর অন্যরা বড় মাছ, বড় মাথা হোক আর মাঝারি মাথা হোক, ওরা মাথা তরকারিতে খেতে পছন্দ করে। তো আমিও তরকারির জন্যই রেখে দেই। তো কিছু পিস এই যে পাঙ্গাস মাছ, ওটাও দিয়ে দিব। আর সিম আলু ভেজে তারপরে তরকারিটা পুরনে দেব। ঘুম থেকে উঠে এই যে শোয়া শোয়া অবস্থায় চিন্তা করি যে সকালে জলখাবারটা কী হবে, এই চিন্তা করে উঠি। এক পর্ব শেষ হয়, তো আবার দুপুরে কি রান্না হবে ওই চিন্তা করতে করতে রান্নাঘরে ঢুকি। ঢুকে পরে ভাবি যে কি হবে রান্নার। তো একটা বসালেই পরে মনে হয় যে আরও দুই একটা করা যাবে এরকম। এই যে রাত থেকেই চিন্তা হয় যে আগামীকালকে কী রান্না হবে, আগামীকালকে কী রান্না হবে। তো যারা গৃহিণীরা এইটার দায়িত্বে থাকে সবারই হয়তো এরকমই মনে হয় যে কী রান্না করব, কী রান্না করব। শত এই আয়োজনই থাক না কেন, তারপরেও তো বুদ্ধিটা খাটিয়ে তারপরে রান্না করে আসতে হয়, রান্না করতে হয়। যে মানে কোন মাছের সাথে কোন তরকারিটা দিব, কোন তরকারির সাথে কোন মাছটা দিব, তো সব মিলিয়ে কিন্তু একটা টেনশনই থাকে। তো এভাবেই আর কি রান্না করে আসি যে কি রান্না করব আগে ভাবিনি, কিন্তু রান্নাঘরে এসে তারপরে এই ঠিক করি। ওই যে ডালের হাঁড়িটা বসাই আগে, বসায় তারপরে কোটা বাছা করতে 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 মনে হয় যে না, এটা দিয়ে ওইটা ভালো হবে, হ্যাঁ, বা ওই তরকারিটা হয়তো চিন্তা করে বের করলাম, তো সাথে কি হবে, সাথে তো একটা কিছু লাগবে। তো সাথেরটা চিন্তা করতে করতে হয়তো শাক হবে, নতুবা একটা ভাজি হবে, নতুবা একটা শুটকি হবে, যে কোনো একটা তো বের করতেই হবে। এক তরকারি দিয়ে তো আর খাওয়াও যায় না। আর আমি তো সব সময় একেবারে এই রান্না করা থেকে শুরু করে আজকে পর্যন্ত রান্না করে আসলে কোনোদিনই আমি একটা তরকারি রান্না করে কোনোদিন রান্না করতে যেতে পারিনি। আর রান্নাটা এমনিও আমার খুব পছন্দের একটা কাজ। আমি সব সময় রান্না, যদিও বলি যে ভালো লাগে না, এই না সেই না, তারপরে দিন শেষে আমার রান্নাটাই ভালো লাগে। এই ওই যে কাউকে দেখানোর জন্য যে রান্না করি তা না কিন্তু, হ্যাঁ, আমি সব সময় এভাবে রান্না করি, সব সময়। আর এভাবে করি বিদায়ী কিন্তু আমার আশেপাশের অনেক ভাবিরা, তারপরে দিদি, আপু, ওরা সবাই বলতো যে আপনি একটা চ্যানেল খুলেন, আপনি এত এত রান্না করেন, আপনার ঘরে সব সময় এই রান্নার বা জলখাবারের এটা সেটা নাস্তা থাকে, পিঠা পুলি সব সময়ই থাকে। তো আমার যেহেতু সব সময় রান্না করে থাকতে হয়, আর ওই যে আশেপাশে সবার কথা মাথায় নিয়েই কিন্তু ওই চ্যানেলটা খোলা, যে ঠিক আছে আমি দেখি চ্যানেল খুলি। তো চ্যানেল তো করলাম, তো আজকে পর্যন্ত তো আর কিছুই মানে বুঝে উঠতে পারি না এখনও। আর সবচেয়ে বড় কথা কি, অনেক কিছু নিজেও বুঝি না। শুধু চ্যানেল খোলাটাই কিন্তু মেন না, বোঝারও অনেক কিছু আছে যেটা হয়তো আমাদের বয়সের অনেকেই বুঝে না, বা অনেকে বুঝে এরকমও হইতে পারে, আমি বুঝি না, অনেকটাই বুঝি না। তো এভাবেই চলছি। যদি ঈশ্বর কোনোদিন মুখ তাকিয়ে আমার দিকে তাকায় তো হবে কিছু, আর না হলেও কোনো মানে কষ্ট নেই, কারণ আমি আলাদাভাবে কোনো কিছুই করি না। আমার সবটাই কিন্তু আমার নিজের প্রয়োজনে। আমি কোনো দিন বাজার থেকে কোনো জিনিস কিনে এনে যে রান্না করে দেখাবো ওইরকমভাবে করি না, সবটাই আমার নিজের প্রয়োজনে। কারণ আমরা খাদ্যরসিক মানুষ, আমার ছেলে মেয়ে আমরা সবাই আমরা কিন্তু মানে ভালো জিনিসটাই খেতে পছন্দ করি। ভালো জিনিস বলতে হোক সেটা 5 টাকার, কিন্তু এটা রান্না করতে হবে খুব পরিপাটি করে, যার কারণে কিন্তু আমার কোনো রকম আফসোস হবে না কোনো দিন কোনো কিছু না হতে যদি পারি। তো পারবো না এটাই আমার মনে হয়, কারণ আমার অনেক ভুল আছে সেটা আমি বুঝতে পারি একটু একটু করে। আর আপনারা যদি একটু পাশে থেকে সহযোগিতা করেন, আপনাদের হাতেও অনেকটা আছে যে আপনারা ইচ্ছা করলেই কিন্তু পারেন। শুধু আপনারা না, আমি আপনাদেরকে, আপনারা আমাদেরকে, এটাই কিন্তু এই জায়গাটার নিয়ম রীতি। একজন আরেকজনকে টেনে উপরে উঠাবে, এটাই ধারাবাহিকভাবে চলবে যদি মন মানসিকতাটা সবারই একরকম থাকে। তো রাতের জন্য এই যে রুটি আর সবজি, সকালবেলা কিন্তু সবজিটা বানিয়েছিলাম, তো নাতনি বলল যে একটু সবজি রেখে দেওয়ার জন্য, তো অনেকটাই বানিয়েছিলাম। তো <clears throat> মুসুরির ডাল ছিল দুপুরে, <clears throat> ডাল দিয়ে সবজি দিয়ে এই রাতের খাবারটা শেষ করব, কারণ ওর খুব ইচ্ছে হয়েছে রাত এই সবজিটা দিয়ে রাতেও সে রুটি খাবে, তো যার কারণে সকালে সবজিটা রেখে দিছিলাম। আর এখন শুধু ওই যে রুটিগুলি বানাইছি। <clears throat> তো সব সময় পাশে আছেন সবাই, থাকবেন এটাই আশা করি। আমিও যতটুকু পারি চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আজ এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো সবশেষে নিজেও বসলাম একটু খেতে। দেখুন আমি কি পাত্রে বসছি।